সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন রেসিপি। আবার চলে আসলাম আপনাদের মাঝে। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এই রকম নিত্য নতুন রেসিপি আপনার কাছে সবার আগে চলে যেতে পারে। আমি আমার সরঞ্জাম নিয়ে একদম রেডি। আজকে বানাবো আমার ভীষণ পছন্দের কাঁঠাল বিচি দিয়ে একটা রেসিপি। দেখতে পাচ্ছেন কাঁঠাল বিচি কেটে রেখেছি এইভাবে। আমার চেনা জানা অনেকেই আছেন যারা কাঁঠাল বিচি খেতে ভীষণ পছন্দ করেন, তো সবার কথা মাথায় রেখে আর আমার নিজের কথাও, কারণ আমি ভীষণ পছন্দ করি, মানে জাস্ট পাগল হয়ে যাই কাঁঠাল বিচি হলে। তো এই রেসিপিটা আপনাদের জন্য, আমার নিজের জন্য। চলুন সবজি দেখে নিন। কাঁকরোল আছে, আছে মিষ্টি কুমোর আছে, এখানে কাঁঠাল বিচি আছে, আলু, আর আছে যা যা মশলা লাগে, নুন, নুন তো আমি দেখাইনি, সরিষার তেল আছে, আদা বাটা, কাঁচামরিচ, পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো মরিচ, আর আছে হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। কড়াইতে ফোড়ন দিয়ে দিচ্ছি, তেল দিয়ে শুকনো মরিচ দিয়ে দিলাম, তেজপাতা আর পাঁচ ফোড়নটা দিয়ে অল্প সময় একটু ভেজে নেব যাতে চেঞ্জ হয়ে যায় কালারটা। আর আমার মতো কারা পছন্দ করেন কাঁঠাল বিচি অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না, কারণ এগুলি তো ফ্রি, করতেই পারেন। দিয়ে দিলাম আলু, কাঁঠাল বিচি দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি তেলের মধ্যে। কাঁকরোলটাও দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নেব। মিষ্টি কুমড়োটা পরে দেবো কারণ এটা খুব তাড়াতাড়ি গলে যায়। দিয়ে দিলাম চারটা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম নুন স্বাদ মতো, দিয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এবার একটু একটু কি দেড় দুই মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো এটাকে, তাহলে কি হবে, একটু মজে যাবে রান্নাটা, রান্না না সবজিটা। এই শুরু হলো ভুলভাল বকা আমার। দিয়ে দিলাম মিষ্টি কুমোর, দিয়ে দিলাম হলুদ, খুব সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, মিশিয়ে নিচ্ছি আবার। আর অনেকেই আছেন না সবজি দেখলে নাকটা সিটকান, এইভাবে করে খাবেন, হুম হুম নাক সিটকানি বন্ধ হয়ে যাবে, এত টেস্টি হয়। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দিয়ে এটা সেদ্ধ হতে রেখে দেব ঢেকে। এর মধ্যে হলুদ লঙ্কার গুঁড়োর গন্ধটা চলে যাবে আর সবজিটা সিদ্ধ হয়ে যাবে।
চলুন চলুন দেখুন পুচি কি করছে। আমার সবজিটা সেদ্ধ হোক, পুচির সাথে একটু গল্প করে নেই। তো দেখুন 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 পুচি কি করছে। আসলে পুচি এই চেয়ারটাতে বসলেই না, মানে আর কাউকে যদি দেখে নে শুধু দুষ্টুমি করে। দেখুন ওঠার জন্য ইচ্ছে করে, কারণ এই চেয়ারটা ও ভালোবাসে না, একদম পছন্দ করে না। দেখুন কেঁদেই ফেলছে, ও বাবা। চলো চলো আমরা চলে যাই, আমাদের সবজি পুড়ে যাবে। চলে আসলাম, সবজিটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। দেখুন আলু টালু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দেড় দুই মিনিট এই অবস্থায় আবার একটু ভাজবো। মানে মুখে ওয়ার্ড পাচ্ছিলাম না কি বলবো, তাই জন্য বললাম ভাজবো। দেড় দুই মিনিট ভাজার পর আমি যেহেতু একটু মাখো মাখো করবো, তার জন্য অল্প একটু জল দিয়ে দেবো, সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আবার একটু জল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আগুন বাড়িয়ে এটাকে রান্না করতে হবে কয় মিনিট, বেশি না, দুই তিন মিনিটের মতো রান্না করলেই আমাদের এত টেস্টি টেস্টি কাঁঠাল বিচির সবজি রেডি। দেখুন ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি আমি, হয়ে যাচ্ছে, জাল হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, জালটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। তো আমার আজকে রেসিপি ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক করতে হবে, শেয়ার করতে হবে আমার ভিডিওটা, আর আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। দেখুন সার্ভ করে নিলাম, দারুণ দারুণ হয়েছে আমার এই রেসিপিটা। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন আর আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল আপনাদের এই রেসিপিটা। আমার তো খেতে ভীষণ ভালো লাগে, আমার এখনই খেতে ইচ্ছে করছে। তো মোবাইলটা বন্ধ করে আবার খেতে চলে যাব। সবাই খুব ভালো থাকবেন, টাটা।